তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যোগমায়ার সেই দৈববাণী শুনে কংসের রাতির ঘুম উড়ে গেছিল। এই সেই কৃষ্ণের জন্মস্থান গোকুল মহাবন। এই গোকুলেই শ্রীকৃষ্ণ গরু চড়াতে যেতেন, গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করে খেতেন। এই সেই যমুনা, এই যমুনা নদী পার করেই বসুদেব মথুরা থেকে গোকুলে এসেছিলেন। সেই জন্মাষ্টমীর রাতে ঝড় জল বৃষ্টির মধ্যে বসুদেব কৃষ্ণকে মাথায় করে নিয়ে এই গোকুলে নন্দ বাবা আর যশোদা মায়ের কাছে দিয়ে যায়। এই নন্দভবনেই কৃষ্ণের জন্মের খুশিতে নন্দোৎসব পালিত হয়েছিল। কৃষ্ণ বলরামের ছোটবেলার পুরোটাই এই গোকুলে কেটেছে। হরে কৃষ্ণ, আমি দামোদর চৈতন্য দাস। আজকে আমি চলে এসেছি গোকুলে, যেখানে পাঁচ হাজার বছর আগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। এইখানে এই নন্দ ভবনেই কৃষ্ণের জন্মের পর নন্দোৎসব পালিত হয়েছিল। আজকে আমরা যাত্রা শুরু করেছি বৃন্দাবন থেকে। বৃন্দাবন থেকে একটা অটো ধরে প্রথমে মথুরা এসেছি, তারপর মথুরা থেকে আরেকটা অটো ধরে গোকুল মহাবন। এই রাস্তাটা সোজা গোকুল মহাবনের দিকে যাচ্ছে। দেখুন উপরে বড় বড় করে লেখা রয়েছে welcome to birth place of Lord Krishna. এবার আমরা অটোতে করে এখান থেকে যমুনা পার হব। মথুরা থেকে গোকুল মহাবন যেতে গেলে যমুনা পার করে যেতে হয়। বৃন্দাবন থেকে গোকুল যাওয়ার জন্য আপনারা অটো বা সরকারি বাস ধরে যেতে পারেন। সরকারি বাস আপনারা বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন, তবে সারাদিনে খুব বেশি বাস নেই। এখন আমরা যমুনার ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। মথুরা থেকে গোকুল যেতে গেলে যমুনার উপর দিয়ে যেতে হয়। আমার বা পাশেই যমুনা, এখানে জাল দিয়ে ঘেরা আছে বলে খুব ভালোভাবে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। পরে আমরা ব্রিজ থেকে নেমেই যমুনা দর্শন করতে পারবো। মথুরা স্টেশন থেকে গোকুল মহাবন হচ্ছে প্রায় দশ থেকে বারো কিলোমিটার। মথুরা স্টেশন থেকেই আপনারা অটো পেয়ে যাবেন। শেয়ারিং এ যদি পান ওই পঞ্চাশ থেকে ষাট টাকা মতো নেবে। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা কথা বলে দিই, গোকুল কিন্তু দুটো রয়েছে। একটা হচ্ছে প্রাচীন গোকুল, যেখানে নন্দভবন, যশোদা ভবন, কৃষ্ণ যেখানে ছোটবেলাটা কাটিয়েছে সেই গোকুল, যেটাকে গোকুল মহাবন বলে। আর একটা হচ্ছে নতুন গোকুল, যেটা পুষ্টিমার্গীয় সম্প্রদায়ের মেন পীঠস্থান। তো আপনারা যদি প্রাচীন গোকুল দর্শন করতে চান তাহলে অটোতে ওঠার সময় আপনাদেরকে বলে দিতে হবে যে আপনারা গোকুল মহাবন, যেখানে চৌরাশি খাম্বা রয়েছে, নন্দভবন রয়েছে, সেই প্রাচীন গোকুলে যাবেন। নয়তো কি করবে অটোওয়ালারা আপনাকে নতুন গোকুলে নামিয়ে দেবে। তো আমরা এখন যমুনা দর্শন করে নেব।
এখানে ঠাকুরানীর ঘাট রয়েছে, মানে যে ঘাটে মা যশোদা জল সইতে আসতেন, স্নান করতে আসতেন, সেই ঘাট দর্শন করব।
এই সেই যমুনা, যেখানে দ্বাপর যুগে
ভগবান শ্রীকৃষ্ণ গরু চড়াতেন, কৃষ্ণ বলরাম খেলা করতেন। ওই যে সামনে দেখা যাচ্ছে ঠাকুরানীর ঘাট, ওটাই হচ্ছে মা যশোদার ব্যবহারের ঘাট। মা যশোদা এখানে প্রতিদিন আসতেন এবং যখন মা যশোদা ঘাটে আসতেন তখন কৃষ্ণকে সাথে করে নিয়ে আসতেন। কৃষ্ণকে পাশে বসিয়ে তিনি জল সইতেন, স্নান করতেন। আজও সেই প্রাচীন দ্বাপর যুগের কৃষ্ণের সময়কার যমুনা নদীও আছে, ঠাকুরানীর ঘাটও আছে। এখনো এখানে শুদ্ধ ভক্তেরা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করতে পারে। এই যে সামনের এই ব্রিজটা দিয়েই আমরা মথুরা থেকে গোকুলে এলাম। মা যমুনাকে দর্শন করে আমরা গোকুল মহাবনের দিকে এলাম। এইটা হচ্ছে গোকুল মহাবনে ঢোকার মেন গেট। এই মহাবনেই আছে নন্দ ভবন, চৌরাশি খাম্বা, যেটা হচ্ছে নন্দ মহারাজের বাড়ি। এই বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণ থাকতেন। এটা ভগবান শ্রীকৃষ্ণের ও নিজের বাড়ি। জন্মাষ্টমীর রাতে বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এই নন্দ ভবনে, এই গোকুলেরই এই নন্দ ভবনে নিয়ে এসেছিলেন। এই মহাবনেই সেই নন্দ ভবন, সেই পাঁচ হাজার বছর আগেকার নন্দ ভবন এই মহাবনেই রয়েছে। এই গোকুলেই ভগবান শ্রীকৃষ্ণ কত লীলা করেছিলেন। তো এখন আমরা সেই গোকুলের গলির মধ্যে দিয়ে যাব, যেখান দিয়ে পাঁচ হাজার বছর আগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হেঁটে গেছিলেন। তো আসুন আমার সাথে। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ গোকুলে মাটি খেয়েছিলেন এবং তার মুখের মধ্যে মা যশোদাকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন। এই গোকুলেই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করতেন। এই গোকুলেই যখন গোপীরা যমুনা থেকে জল সইতে যেত এবং সেই জল নিয়ে আসতো, তখন কৃষ্ণ দূর থেকে দেখতো এবং দেখে ওই কলসিতে পাথর ছুঁড়ে, মানে ঢিল ছুঁড়ে ওই কলসিগুলো ভেঙে দিত। এরকম আরো কত লীলা রয়েছে ভগবানের এই গোকুলে। আমরা পৌঁছে গেছি গোকুলের চৌরাশি খাম্বায়, যেটা হচ্ছে নন্দ মহারাজের রাজমহল। এটাই হচ্ছে চৌরাশি খাম্বায় যাওয়ার রাস্তা। এই নন্দ ভবনেই কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই নন্দ ভবনই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান। আপনারা হয়তো ভাববেন ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিল মথুরায় কংসের কারাগারে, তাহলে এটাকে কেন জন্মস্থান বলছি? আসলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি কখনোই বৃন্দাবন ছেড়ে যান না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছে নন্দনন্দন, তিনি দ্বিভুজ শ্যাম সুন্দর বংশীধারী। তিনি গোকুলেই যশোদা মাতার গর্ভে জন্মগ্রহণ করেন। আর মথুরায় দেবকী গর্ভে যিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণেরই অংশ প্রকাশ বাসুদেব শ্রীকৃষ্ণ। তিনি দ্বারকাধীশ চতুর্বাহু, তার রাজবেশ ক্ষত্রিয় অভিমান। তো আমরা এখন চলে এসেছি নন্দভবনের বাসুদেব দুয়ারে। নন্দ ভবনের যেটা হচ্ছে বাসুদেব দুয়ার, যেই পথ দিয়ে জন্মাষ্টমীর রাতে বসুদেব মাথায় করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে গোকুলের নন্দ ভবনে নিয়ে এসেছিলেন, সেই পথ দিয়ে আমরা এখন যাচ্ছি। ভাবুন তো কতটা এক্সাইটেড লাগছে, যেই পথ দিয়ে স্বয়ং ভগবানকে তার পিতা মাথায় করে নিয়ে এসেছিলেন পাঁচ হাজার বছর আগে, আজকে আমরা সেই পথ দিয়েই হেঁটে যাচ্ছি ভগবানকে দর্শন করতে। এইখানেই আছে চৌরাশি খাম্বা, নন্দ মহারাজের রাজমহল। এখনো সেই সব স্থান রয়েছে যেখানে মা যশোদা বসে মাখন বানাতেন। আসুন আমার সাথে দর্শন করে নেব চৌরাশি খাম্বা। তো যেটা আপনাদেরকে বলছিলাম, বসুদেব যখন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে মথুরা থেকে গোকুলে এলেন এবং তিনি নন্দ ভবনে মা যশোদার পাশে সেই বাসুদেব শ্রীকৃষ্ণকে রেখেছিলেন, তখন বাসুদেব শ্রীকৃষ্ণ মা যশোদার গর্ভ থেকে উৎপন্ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে মিলিত হয়ে যান। তো সেই জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান কিন্তু এই গোকুলের নন্দ মহারাজের ভবন নন্দ ভবন। এখানেই মা যশোদার গর্ভ থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আপনারা মন্দিরের ভিতরে গিয়েও দেখতে পাবেন যে নন্দ যশোদার কোলে যে কৃষ্ণ রয়েছে তিনি হচ্ছেন দ্বিভুজ বংশীধারী ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং ভগবান। আর মথুরার ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কংসের কারাগারে দেবকী বসুদেবের কোলে যে শ্রীকৃষ্ণ জন্মেছেন তিনি হচ্ছেন চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী। আমরা এখন চলে এসেছি চৌরাশি খাম্বা মন্দির, যেটা হচ্ছে নন্দ মহারাজের রাজমহল, যেখানে নন্দ বাবা থাকতেন। দেখুন এইখানে লেখা রয়েছে পঞ্চায়েতি মন্দির শ্রী নন্দ ভবন চৌরাশি খাম্বা। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্য লীলা করেছিলেন। এইখানেই মা যশোদা মাখন বানাতেন। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ খেলাধুলা করতেন। এই নন্দভবনের অলিন্দ মানে বারান্দাতেই দৌড়া দৌড়ি করে খেলাধুলা করতেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে আমি সেই নন্দ ভবনের অলিন্দকে বন্দনা করি, যেখানে স্বয়ং পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়েছেন। এই নন্দ ভবনের ভিতরটা ঢুকলেই আপনি বুঝতে পারবেন যে এই নন্দ ভবনটা কতটা প্রাচীন। এটা পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। আসুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে চুরাশিটা খাম্বা বা স্তম্ভ রয়েছে। এই যে চারটি স্তম্ভে দেখছেন কমলা রঙের কাপড় বাঁধা রয়েছে, এই চারটি স্তম্ভ বানিয়েছেন স্বয়ং ব্রহ্মা। এই চারটি স্তম্ভ হচ্ছে চার যুগ, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলির প্রতীক। আর দেবশিল্পী বিশ্বকর্মা বাকি আশিটা স্তম্ভ সহ এই রাজপ্রাসাদ তৈরি করে। এই নন্দভবনে এখনো সেই স্থানটা রয়েছে যেখানে মা যশোদা কৃষ্ণের জন্য মাখন বানাতেন। এই দেখুন সেই পাঁচ হাজার বছরের পুরনো মটকা, যার মধ্যে মা যশোদা দধি মন্থন করে কৃষ্ণের জন্য মাখন বানাতেন। মা যশোদার দধিমন্থন স্থানকে প্রণাম করে আমরা এবার মূল গর্ভগৃহের দিকে গেলাম। এটাই হচ্ছে নন্দ ভবনের মূল গর্ভগৃহ, যেখানে মা যশোদা, নন্দ মহারাজ, বলরাম ও কৃষ্ণ রয়েছে। খুবই দুর্লভ দর্শন আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো করে দর্শন করুন। মাঝে যে বড় কালো বর্ণের বিশাল বিগ্রহ দেখা যাচ্ছে তিনি হচ্ছেন বলরাম, আর নিচে দোলনায় ছোট্ট কৃষ্ণ রয়েছে গোপাল স্বরূপে। শ্রী বলরামের ডান দিকে রয়েছে নন্দ মহারাজ আর বাম দিকে রয়েছে মা যশোদা। অপূর্ব সুন্দর দর্শন পেলাম আমরা। বলিয়ে দাউজি মহারাজ কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, নন্দ বাবা কি জয়, যশোদা মাইয়া কি জয়। জয় নন্দ যশোদা দুলাল, গিরিবরধারী গোপাল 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 গোপাল। আপনারাও কমেন্টসে লিখুন জয় কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান গোকুল দর্শন করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন, এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে এটি শেয়ার করুন যাতে তারাও ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান গোকুল দর্শন করতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এবং পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ।